নামক এক শহরে ওনার কবর খুঁজে পাওয়া যায়। কোথায় মক্কা মদিনা, কোথায় চীন। ব্যবসায়ী এক কাফেলা সাহাবা ইকরাম দ্বীনের প্রচার প্রসারে আসলেন চীনে। রুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এক সাহাবীর কবর চীনে পাওয়া যায়। জর্ডানে যায় দেখবেন যায়েদ বিন হারেসা, জাফর তৈয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহর হাবিবের বিখ্যাত বিখ্যাত তিনজন সাহাবীর কবর পাওয়া যায়। তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানী আনকারা, তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর তুরস্কের ইস্তাম্বুলে পাওয়া যায়। মিশরে যায় দেখবেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে পাওয়া যায়। ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর ইরাকে পাওয়া যায়। তায়েফে যায় দেখবেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর তায়েফে, জমিন থেকে 6000 ফিট উপরে সেই পাহাড়ের মধ্যে বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস নামে গেট আছে, মসজিদ আছে। যারা হজ উমরা করেছেন আপনারা তার কবর জিয়ারত করে এসেছেন, মসজিদে নামাজ পড়েছেন। শুধু তাই না, দেমাশকে যায় দেখবেন বেলালে হাবশি রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। বসরায় যায় দেখবেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। কুফায় যায় দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবর আছে। শুধু তাই না, আরব সাগরের একদম কিনারায় মাকামে ঈস নামক জায়গায় আমর বিন জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো আছে। উহুদের ময়দানে হযরতে হামজা, হযরতে হামজালা সহ 70 জন সাহাবীর কবর এখন পর্যন্ত উহুদের পাদদেশে তাদের কবর খুঁজে পাওয়া যায়। সেই সোমালিয়ার জঙ্গলের মধ্যে ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর এখন পর্যন্ত জঙ্গলে পর্যন্ত সাহাবীর কবর খুঁজে পাওয়া যায়। এই হাজারো কবর, লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপর ভর করে যে ইসলাম সারা বিশ্বের আনাচে কানাচে গিয়ে পৌঁছেছে, আল্লাহর নামের কসম খেয়ে বলতে পারি, ওই সাহাবা ইকরামদের কোরবানিকে অস্বীকার করে তাদেরকে যারা সমালোচনার জায়গায় দাঁড় করাবে, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অন্তর্ভুক্ত কোনো দিন হতে পারে না, তারা এটা হইতে পারে না। তার পাশাপাশি আমার 2 নম্বর কথা হলো, কোরআন ও হাদিস যদি আমি আপনাদের সামনে মেলায় ধরি, খুলে ধরি, কোরআনে কারিমে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা সাহাবা ইকরামদের প্রতি নিজের সন্তুষ্টির স্পষ্ট ঘোষণা করেছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, গাছের নিচে যেই মুমিনরা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহও তাদের প্রতি সন্তুষ্ট। 2 নম্বর, সাহাবা ইকরামদের ঈমানকে পরবর্তী পৃথিবীতে সমস্ত মানুষের জন্য আদর্শ ঈমান এবং মডেল হিসেবে আল্লাহ দাঁড় করেছেন। সাহাবা ইকরামদের সেজদার প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন, সাহাবা ইকরামদের বায়াতের প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন, সাহাবা ইকরামদের ধৈর্যের প্রশংসা আল্লাহ কোরআনে করেছেন, সাহাবা ইকরামদের আমলকে পৃথিবীর সমস্ত মানুষের আমলের জন্য নমুনা হিসেবে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। শুধু তাই না, সাহাবা ইকরাম সম্পর্কে নবীজি বলেন, আসহাবি আমানাতুন লি উম্মতি, আমার সাহাবী যতদিন দুনিয়াতে থাকবে, আমার উম্মতের জন্য তারা নিরাপত্তা হিসেবে থাকবে। সাহাবা ইকরামদেরকে নবীজি এই উম্মতের কল্যাণ হিসেবে পেশ করে গিয়েছেন। সাহাবা ইকরামদের আজমত রক্ষা করা উম্মতকে দায়িত্ব হিসেবে নবীজি দিয়ে গিয়েছেন। সাহাবা ইকরামদেরকে গালি দেওয়া উম্মতের জন্য হারাম হিসেবে সাব্যস্ত করে গিয়েছেন। নবীজি বলেছেন, মান আযাহুম ফাকাদ আযানি, যে আমার সাহাবীকে কষ্ট দিল সে যেন আমাকে, আমি নবীকেই কষ্ট দিল। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ আনফাকতুম মিসলা উহুদিন যাহাবা, তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় খরচ করো, মা বালাগা নিসফা মুদ্দিহিম ওয়া সাইহিম, তাদের এক মুদ পরিমাণ গম আল্লাহর রাস্তায় দান করার সমপরিমাণ দিতে পারবা না। শুধু তাই নয়, আল্লাহর হাবিবের সাথে জীবনের ছোট্ট একটা মুহূর্ত কাটানো পৃথিবীর সমস্ত মানুষের সারা জিন্দেগির ইবাদত করলে যে মর্যাদা আর মাকাম হাসিল হবে, আল্লাহর হাবিবের সংস্রবে সামান্য সময় কাটাইলেও ওই মর্যাদায় মানুষ পৌঁছতে পারবে না। নবী স্পষ্ট হাদিসে বলেন, ওয়ালাউ উম্মির আহাদুকুম হায়াতা দাউদ এবং হায়াতা নূহ, দাউদ নবী আর নূহ নবীর সমন্বয়ের হায়াত যদি তোমাদেরকে দেওয়া হয়, তারপরেও একজন সাহাবীর সামান্যতম মর্যাদার ধারে কাছে তোমরা পৌঁছতে পারবা না। সুতরাং এই সাহাবা ইকরামদেরকে যারা আদর্শ মানে না, সাহাবা ইকরামদের প্রতি আল্লাহর হাবিবের এত এত ঘোষণা থাকার পরেও, আল্লাহর সরাসরি সন্তুষ্টির প্রকাশন থাকার পরেও নবীজি তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়ে গিয়েছেন। এত অসংখ্য অকাট্য কোরআন আর হাদিসের দলিল আদিল্লা থাকার পরেও যারা সাহাবা ইকরামদেরকে মেয়ারে হক মানে না কিংবা তাদের অনুসরণ করে না, সাহাবা ইকরামদের জামাতের প্রতি সমালোচনার তীর ছুড়ে দেয়, আল্লাহর শপথ করে বলতে পারি তারা রাজনৈতিক স্বার্থান্বেষী ব্যক্তি। তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য শুধু ইসলামের নামটা ব্যবহার করে। তারা ইসলামী ফেরকা কোনোদিন তারা নীতিগতভাবে হতে পারে না, সেই নৈতিক আদর্শ তারা লালন করে না, নৈতিক অধিকার তাদের থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবা ইকরামদের প্রতি যথাযথ শ্রদ্ধা, আজমত, মহব্বত, ভক্তি, অনুসরণ অন্তরে আল্লাহ লালন করার তৌফিক দান করে।